Good morning all friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি নূপুর চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নিউ ব্লগ নিয়ে। তো তোমরা যে দেখতে পাচ্ছ আমি চিকেন ধুচ্ছি, এটা হচ্ছে আজকে আমার একটা দাদা ভীষণ ইন্টারেস্টিং একটি ডিশ বানাবে আর কি। তো এই দেখো এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রাখা হয়েছিল, আমি ছেঁকে নিচ্ছি। আর এই যে হচ্ছে আজকে আমাদের শেফ, এই দাদা এসেছে বাংলাদেশ থেকে, আমাদের নিজের বংশের আর কি ছেলে, ঠিক আছে। ওরা বাংলাদেশে থাকে আর ও রান্নার শেফ, খুব ভালো রান্না করে। ও দেশ বিদেশেও রান্না করে, যেমন মালয়েশিয়া, মালদ্বীপ, এবারও নাকি চলে যাবে মালদ্বীপ। তো আজকে যে রান্নাটা হবে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন আর হবে হচ্ছে পোলাও। তো দেখো এখানে আমিও নাড়ানাড়ি করছিলাম, কারণ রান্নাটা শেখার আমার খুবই ইচ্ছা। দাদা দুদিন রান্না করেছে, দুদিনই দাঁড়িয়ে থেকে থেকে দেখেছি কিভাবে রান্না করে। এদিকে দেখো দাদা হচ্ছে চিকেনটা কষিয়ে সরি আর কি মেখে নিল নুন হলুদ দিয়ে। তারপরে দেখো কড়াইয়ে গরম তেলে একটু ফ্রাই করে নিচ্ছে, ঠিক আছে। একটু না ভালোই মোটামুটি ফ্রাই করে নিচ্ছে চিকেনটা। অনেক বড় বড় পিস ছিল জানো তো, একটাই প্রায় দুশো আড়াইশোর মতো পিস ছিল। এখানে আড়াই কিলোর মতো চিকেন ছিল। আর এখানে দেখো গ্রেভির জন্য বসিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ ফ্রাই করতে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এখানে কিন্তু বাদাম বাটাও গেছে, ঠিক আছে। বিশ্বাস করবেন না, আমরা রান্না করছিলাম আর খুব হাসি মজা করছিলাম। এখানে আমার বৌদি হচ্ছে আমার ক্যামেরা ধরে দিচ্ছে, ঠিক আছে। আর অনেক মজা করছিলাম সবাই, মানে আরও আছে ক্যামেরার পিছনে, সবাই রান্না দেখছিলাম, আমরা শেখার চেষ্টা করছিলাম আর খুব হাসি মজা করতেছিলাম যে আজকে তবে রান্নাটা শিখবই। আর আমার দাদা বলছিল হ্যাঁ আজকে আমি তোমাকে রান্না শেখাবো, তুমি শেফ, ঠিক আছে। আমি বললাম আচ্ছা, আমাকে অনেক রকমের রান্না শিখাই দিবা। আর আমি কিন্তু দাদার নাম্বারটাও নিয়ে নিয়েছি যাতে পরে রান্নাটা শিখতে পারি। তো এখানে কি করা হচ্ছে জানো, একটু একটু করে জল দেওয়া হচ্ছে আর মশলাটা কষানো হচ্ছে। আর এই পাশে হচ্ছে ভাতও বসানো হয়েছিল একটু। দেখো কি সুন্দরভাবে রান্নার প্রসেস। আমি তো রান্নার প্রসেস আর সেন্ট শুনেই আমার পেট ভরে যাচ্ছিলো যে এত ভালো রান্না মানে কীভাবে পারে, আমিও শিখবো। আর এখানে দেখো তারপরে মাংসটা দিয়ে দেওয়া হলো। হুম, তারপরে এখানে দেওয়া হলো কিন্তু গরম জল, সব কিন্তু এখানে গরম জল যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, আর আমি কিন্তু দাদাকে বলছিলাম যে দাদা তুমি দাদাকে বলছিলাম তুমি এখানে একটা রেস্টুরেন্ট খোলো, তাহলে খুবই ভালো হবে, আমরা তোমার দোকানে গিয়ে রোজ খেয়ে আসবো। দাদা বলছিল আচ্ছা ঠিক আছে, অবশ্যই তোমাদের জন্য আমি একটা রেস্টুরেন্ট খুলবো। আর রান্নাটা দেখো সেই হয়েছে। পরে হচ্ছে একটু গরম মশলা দিল, এখানে কিন্তু অনেক রকমের মানে মশলাই গেছে, আরও নাকি লাগতো সেসব ছিল না এখানে, আর কোথায় পাওয়া যাবে তাই না। আর দাদা বলছিল আমি তো সব রকমের রান্নাই জানি, চাইনিজ থেকে ইন্ডিয়ান, তোমরা কী খাবে শুধু বলবে, আমি সব রকমের রান্না তোমাদেরকে রান্না করে খাওয়াবো। ওদিকে আমাদের চিকেন রেডি, আর এখানে দেখো পোলাওটাও রেডি। কি সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখেছো। একা হাতে সব কিছু করলো জানো তো, এত স্পিড ওর কাজের, মানে কি বলবো। আর এখানে দেখো আমি বেড়ে নিয়েছি আমার জন্য আর বৌদির জন্য। বাইরে কিন্তু সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। আর দেখো আজকে যে ড্রেসটা পরেছিলাম একদম বেফালতু, মানাচ্ছে না, কিন্তু রান্নাটা হয়েছে দুর্দান্ত, একদম মুখে লেগে থাকার।